জনবান্ধব নেতা, যার তুলনা শুধু উপজেলা চেয়ারম্যান নয়, যাকে নিয়ে আরো উপরে চিন্তা করার কথা ছিল। মত বিনিময় সভায় আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়কে প্রশ্ন করে, হৃদয়কে জাগ্রত করে আমরা সবাই হাত তুলে প্রমাণ করে দেই, আমরা এই সেন্টারে মোস্তাপুরের কামাল ভাইকে বিপুল ভোটে বিজয়ী করব। আমি কামাল ভাই সম্পর্কে বলবো না, এই ইউনিয়নের ঐতিহ্যবাহী মোস্তাপুর ইউনিয়ন, আমরা এই ইউনিয়নের সাথে আমারও সম্পর্ক। এই ইউনিয়নে এক সময় আমরা ভোটার ছিলাম। আমার সামনে যারা বসে আছেন সবাই আমার অত্যন্ত পরিচিত, প্রত্যেকটি ঘরে ঘরে আমার পরিচিত। আমরা দাবি নিয়ে এসেছি আপনাদের কাছে, শুধু কামাল ভাইয়ের জন্য একটি করে আমরা সবাই মিলে যদি ভোট ভিক্ষা চাই, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কামাল ভাইয়ের জন্য আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা সবাই ভোট চাইব। আমরা যদি সবাই কাজে কাজ করি, আজকে মুখে বক্তব্য দিলাম, মঞ্চে বসে শুনলাম, আর বাড়িতে গিয়ে বসে রইলাম, তাহলে হবে না। আমরা মৌলভীবাজারের সম্পদ, মৌলভীবাজারের অহংকার, একজন কামাল হোসেনের মতো ব্যক্তিত্বকে যদি আমরা ধরে রাখতে না পারি, আমাদের নসিব খারাপ, আমাদের নসিবে নাই। আমরা আমাদের ভোটের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব। আমরা ঘরে ঘরে, কুড়ে ঘর থেকে বিল্ডিং এ, বিল্ডিং থেকে কুড়ে ঘরে আমরা একে অন্যের কাছে কামাল ভাই প্রচারণা চালিয়ে আমরা এইটুকু বুঝিয়ে দেব যে আমরা সবাই কামাল ভাই হয়ে কামাল ভাইকে, একজন সম্মানী ব্যক্তিকে আমরা সম্মানিত আসনে বসাবো। উনি বসে আছেন, আবার আমরা বসাবো। এই অঙ্গীকার আমরা সবার করতে হবে। আর একটি জিনিস আমরা শুনতে পাই, এখানে আসার সময় শুনলাম কিছু ভাইয়েরা ভয়ভীতি দেখাচ্ছেন, কিছু ভাইয়েরা বলতেছেন সেন্টারে ঢুকে, এলাকায় ঢুকে ভোট নিয়ে যাবে। আমি ওদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ওটা রাজনগর নয়, ওটা মৌলভীবাজারের মাটি। এই মাটি মোস্তাপুরের মাটি। মৌলভীবাজারের প্রত্যেকটি অঞ্চলে এমন কোন মানুষ ঘুরে এসে দূরে বসে নয়। যেখানে আপনারা অত্যাচার করবেন, যেখানে চুরির চেষ্টা করবেন, আপনাদের হাত আমরা অস্তিত্ব রাখবো না। আমরা অস্ত্র ব্যবহার করবো না, আমরা লাঠি ব্যবহার করবো না। আমরা জনতার শক্তিকে আপনাদেরকে এই মৌলভীবাজার মাটি থেকে ধূলিসাৎ করে দেব। এই শক্তি আমাদের আছে।